তো এখানে দেখো বলছে উদ্দীপকের মৌলটির এখানে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস দিছে। তো উদ্দীপকের মৌলটির যোজ্যতা ইলেকট্রনটির কি বলছে, যোজ্যতা ইলেকট্রনটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। কি বলছে ভাইয়া? যোজ্যতা ইলেকট্রনটির কৌণিক ভরবেগ। সো এটার যোজ্যতা ইলেকট্রন কোনটা আমাকে বলো, এটার যোজ্যতা ইলেকট্রন কোনটা? যোজ্যতা ইলেকট্রন মানে হচ্ছে, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকে এটা যোজ্যতা ইলেকট্রন। কি বলছি? মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকে ওটাই যোজ্যতা ইলেকট্রন। তাহলে এই যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসের দুইটা পদ্ধতি দিছে, one s two, two s two, two p six, three s two, three p six পরে থ্রি ডি ওয়ান দিছে, বাট আমরা জানি এটা ভুল। তারপরও দেখি পদ্ধতি টু এ টু এ দিছে one s two, two s two, two p six, three s two, three p six, four s one. তো এটাই সঠিক পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা যারা জানি, যেহেতু পটাশিয়াম মানে কেয়ার কথা বলছে, ঠিক আছে। সো পটাশিয়াম উনিশ আমরা জানি তার ইলেকট্রন বিন্যাসটা এটাই সঠিক। তো এটার সর্বশেষ শক্তি স্তর হচ্ছে যে চার নাম্বার শক্তি স্তর, চার নাম্বার শক্তি স্তরের যে ইলেকট্রন এটাই তো তার সর্বশেষ যোজ্যতা স্তরের ইলেকট্রন, মানে যোজ্যতা ইলেকট্রন। সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলোই তার যোজ্যতা ইলেকট্রন। সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, ওইটাই তার যোজ্যতা ইলেকট্রন। তো ওই ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে হচ্ছে। কৌণিক ভরবেগ তো আর পারি ভাই, কৌণিক ভরবেগ হচ্ছে M B R equal to N H by two pi, এতটুকু আমরা জানি, এতটুকু আমরা বুঝি পারিও। কৌণিক ভরবেগ কি? M B R equal to N H by two pi. So এই যে M B R equal to N H by two pi এটা মনে করে লিখলাম। তো এই যে এখন এটাতে কি লাগে, এন এইচ এগুলো লাগে। এন কোনটা? যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ। যোজ্যতা ইলেকট্রন কোন শক্তি স্তরে আছে? চার নাম্বার শক্তি স্তরে, তাহলে তো এন এর মান চার। তো এই চার বসে তুমি হিসাব করবা যোজ্যতা শক্তি স্তরে মানে কৌণিক ভরবেগ না, তো যোজ্যতা ইলেকট্রন। তো তুমি এখানে তো বুঝিয়ে দিলাম যোজ্যতা ইলেকট্রন কোনটা ওইটা। সো এইভাবে লিখবা, লিখে তুমি হচ্ছে এখানে মান বসাবা যে কৌণিক ভরবেগ M B R equal to N H by two pi. তো এখানে হচ্ছে এন এর মান ফোর, এইচ এর মান তো আমরা জানি six point six two six into ten inverse thirty four, বাকিটা তো হিসাব নিকাশ জানো। টু ইন্টু পাই এর মান three point one four one six, এটা হিসাব করে তোমরা বসাইও, ঠিক আছে। তো এটা পারবা, এটা পারবা, এটা করিও, ঠিক আছে, ওকে। আর যোজ্যতা ইলেকট্রন যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনই যোজ্যতা ইলেকট্রন, এটা নোট করে লিখে রাখো সাইডে, বা মুখে বলে দিলাম। এরপরে আচ্ছা এটাকে একটু ডুপ্লিকেট করি। আমাদের বলছে যে দেখো এটাতে কি বলছে, হুম এই যে এটাতে বলছে, এটা একটু মুছি, ওকে, বলছে উদ্দীপকের মৌলটির ইলেকট্রন বিন্যাসে কোন পদ্ধতি সঠিক বলে তুমি মনে করো? ওকে, সো উদ্দীপকের মৌলটি ইলেকট্রন বিন্যাসে কোন পদ্ধতি সঠিক? সেখানে দুইটা পদ্ধতি দিয়েছে পটাশিয়ামের, তো আমরা কোন পদ্ধতি সঠিক আমরা ভালো করে জানি। তো পটাশিয়ামের এখানে একটা ইলেকট্রন বিন্যাস দেখো কি দিছে আমাদের one s two, two s two, two P six, three S two, three P six. এরপরে বলছে যে এটা থ্রি ডি ওয়ানে চলে গেছে। আচ্ছা যাই হোক, সো এই পদ্ধতিটা ভুল, আমরা ভালো করে জানি, ঠিক আছে? কেন ভুল এটা পরে ব্যাখ্যা করতে হবে। সো এই যে এইটা, এটা হচ্ছে one S two, two S two, two P six, three S two, three P six, তারপরে এটা পরে ফোর এস ওয়ানে গেছে, মানে থ্রি ডিতে যায় নাই, ফোর এস এ চলে গেছে। তো আমরা জানি যে এই পদ্ধতিটাই হচ্ছে আমাদের সঠিক সেকেন্ডটা। তো এটা কেন সঠিক এটা তো ব্যাখ্যা করে দিতে হবে, ঠিক আছে? এটা কেন সঠিক বলো। দেখো, সো এটা কার নীতি ভাইয়া? আউফবাউ নীতি না, এটা আউফবাউ নীতি না। তো আমরা জানি আউফবাউ নীতি অনুসারে, ঠিক আছে, আউফবাউ নীতি, ঠিক আছে, নীতি অনুসারে অনুসারে ইলেকট্রন সব সময় কম শক্তি, এইটা তো ভাইয়া পড়াইছি আমরা জানি আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন সবসময় কম শক্তি সম্পন্ন, কম শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করে, ঠিক আছে? আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন সবসময় কম শক্তি স্তর অরবিটালে, কম শক্তি সম্পন্ন অরবিটালে আগে প্রবেশ করে, ঠিক আছে, আগে প্রবেশ করে, এটা আমরা জানি। তো আমরা এবং এই যে অরবিটালের শক্তি, অরবিটালের অরবিটালের শক্তি অরবিটালের শক্তি এন প্লাস এল সূত্র দ্বারা সূত্র দ্বারা সূচিত, বা এটা দ্বারা নির্ণয় করি আমরা, ঠিক আছে? সো আমরা এক্ষেত্রে ফোর এস এর শক্তি বের করি। ফোর এস এর শক্তি কি হবে? এন প্লাস এল দ্বারা হিসাব করলে দেখো four S four S A N এর মান ফোর, এবং এল হিসেবে এল যে সহকারী অরবিটাল, ঠিক আছে, সহকারী শক্তি স্তর, তো এল এর জন্য এস এর মান কত, মানে এস এর জন্য এল এর মান কত, তার মানে এস পি ডি এফ এইগুলাতে S zero P one D two F three এইগুলো আমরা ভালো করে জানি। That means এখানে যে এন প্লাস এল দিছি, সো এল এর জায়গায় এখানে এস আছে, that means এই এস এর জন্য এস এর শক্তি হবে জিরো। তো এটা হিসাব করলে ফোর এস এর শক্তি পেতেছি ফোর। অন্যদিকে থ্রি ডি, থ্রি ডি এর ক্ষেত্রে এন প্লাস এল যদি করি তাহলে থ্রি ডি এর ক্ষেত্রে দেখো এখানে এন এর মান থ্রি, বাট ডি এর মান কত, ডি কত, সহকারী শক্তি স্তর ডি এর মান হচ্ছে টু, তাহলে ডি এর জায়গায় যদি টু বসাও তাহলে থ্রি প্লাস টু এটা সমান ফাইভ আসে, এটা সমান কত আসে ভাইয়া? ফাইভ আসে। তো এটা সমান যদি ফাইভ আসে তাহলে কোনটা বেশি, ফোর এস বেশি না থ্রি ডি বেশি? সেখানে আমরা দেখতেছি, সেখানে আমরা কি দেখতেছি ভাইয়া, ফোর থ্রি ডি এর চেয়ে ফোর এস এর শক্তি কম। তো ফোর আমাদের দরকার যা যে অরবিটালের শক্তি কম ওই অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে। সো ফোর এস এর শক্তি কম, four S smaller than three D. তো এজন্য এজন্য আমরা কি করবো, অতএব অতএব ইলেকট্রন আগে, ইলেকট্রন প্রথমে প্রথমে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, অরবিটালে প্রবেশ করবে। তো এই ক্ষেত্রে ইলেকট্রন মানে থ্রি ডিতে না গিয়ে ফোর এসে প্রবেশ করবে এবং থ্রি ডিতে পড়ে যাবে। তাহলে ওই শর্তানুসারে আমাদের কোন পদ্ধতি সঠিক? পদ্ধতি দুই সঠিক। তাহলে তোমার কোন পদ্ধতি সঠিক ভাইয়া? পদ্ধতি দুই। শুধু মিলে দিবা, পদ্ধতি দুই হচ্ছে সঠিক, ঠিক আছে? মানে এই যে এইটা ইলেকট্রন আগে ফোর এসে গেছে, থ্রি ডিতে যায় নাই, ঠিক আছে? তো এটাই ব্যাখ্যা, তোমরা জানো যদিও, তারপরে আবার